এই মেকআপ বক্স, এটা এই ডাবল তিনটা স্ক্রিন না?
হ্যাঁ, তিনটা।
আর এটা আমি অদূর ভবিষ্যতে হীরার জন্য নেওয়ার ইচ্ছা পোষণ করেছি। আমরা এই মুহূর্তে আছি the gadget shop, Rakib telecom mobile service centre, sales service exchange. তো মূলত যেহেতু এক্সচেঞ্জের সার্ভিসটা আছে, আমরা সেই এক্সচেঞ্জ সার্ভিস নেওয়ার জন্য এসেছি। আর সব থেকে মজার ব্যাপার, এই দোকানের ওনার হচ্ছে রাকিব। রাকিব সে হাই। আচ্ছা, ও তো হচ্ছে রাকিব, আর রাকিবের হচ্ছে স্টাফ। আর মূলত এখানে হীরাও আছে। আমি অনেকদিন থেকেই ভাবছিলাম যে একটা মোবাইল নেব, ভালো মোবাইল। তো যেহেতু আমার আগের মোবাইলগুলোর একটু সমস্যা হয়ে গিয়েছে, তো সেই জায়গাটা থেকেই মূলত একটা ডিভাইস এক্সচেঞ্জ করলাম। আমার আগের ডিভাইসটা এক্সচেঞ্জ করে নতুন আর একটা নিলাম। আমি নিলাম মূলত স্যামসাং। এটা কত ভাইয়া?
S ten.
আচ্ছা, তোমার নাম বলো।
আমার নাম নীরব।
আচ্ছা নীরব ভাই, আমি কোন মোবাইলটা নিলাম?
Samsung S ten plus, S ten.
আমি নিলাম মূলত স্যামসাং এস টেন। আর এখানে অনেক অনেক কালেকশন আছে, তাদের হচ্ছে ফোন, তারপর ফোন সার্ভিস করা হয়, অনেক ফোনের অ্যাক্সেসরিজ আর কি। আর এই হচ্ছে বৃত্তান্ত। রাকিবকে যারা চেনেন তারা তো মোটামুটি চেনে নেই। ও যেমন মোবাইল ভালো সার্ভিস করে, আর ওর কাছে সব ইউনিক ইউনিক কালেকশন। আর এখানে যদি দেখাই ফোনগুলো, ইতিমধ্যে দেখি একটু দেখানোর চেষ্টা করি। আমার হাতে ওই মোবাইলটা দিও তো। আমি যেটা খুব সাম্প্রতিক সময়ে কেনার ইচ্ছা পোষণ করেছি আমার ওয়াইফের জন্য, কেবল তো নিজের জন্য একটা নিলাম। এরপরে যেটা নেব সেটা হচ্ছে এই মেকআপ বক্সটা, লাইক এই মেকআপ বক্স, এটা এই ডাবল তিনটা স্ক্রিন না?
হ্যাঁ, তিনটা।
আর এটা আমি অদূর ভবিষ্যতে হীরার জন্য নেওয়ার ইচ্ছা পোষণ করেছি। আর যারা স্বল্প দাম, স্বল্প দাম বলতে গেলে যাদের বাজেট পঞ্চাশ হাজার বা এমন টাকা, তাহলে তারা মূলত এরকম দামে মানে এখানে এক্সচেঞ্জ করার সুবিধা আছে। প্লাস হচ্ছে যে ব্যাপারটা সেটা হচ্ছে সার্ভিসিং অ্যান্ড এভরিথিং। যারা মূলত হচ্ছে এরকম মোবাইলগুলো নিতে চান, আধুনিক যে মোবাইলগুলো আছে, যারা যাদের এগুলো তো কিন্তু বাজারে কিন্তু অনেক দাম, হিউজ প্রাইস। এগুলোর দাম কত বাজারে? এটার দাম কত অলমোস্ট?
বর্তমানে এক লাখ ছেচল্লিশ হাজার।
এটার দাম প্রায় দেড় লক্ষ টাকার মতো, বাট এখানে আপনি আসলে পঞ্চাশ হাজার টাকার ভিতরেই পেয়ে যাবেন। আর আমি যেটা নিলাম এটার দামও হচ্ছে মার্কেটে এমআরপি প্রায় নব্বই হাজার টাকার কাছাকাছি। বাট আমি একটু বসি, ওর চেয়ারে বসি। তো যে ব্যাপারটা বলছিলাম সেটা হচ্ছে যারা একটু কমের মধ্যে একটু ভালো এক্সপেন্সিভ ফোন নিতে চান, মানে এ ধরনের লাক্সারিয়াস ফোনগুলো, তারা এখানে যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে একটা কথাই বলবো, তাদের জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এবং যদি বলেন তাহলে যদি বিশ্বাস না হয় তাহলে রাকিবের সঙ্গে যোগাযোগ করলে হবে। বিশেষ করে গোবিন্দগঞ্জে যারা আমার ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে বললাম। আর এটা পার্সোনালি আমার জন্য তাদের কাছে একটা ডিসকাউন্ট থাকবে। আর এদের কালেকশন অনেক হিউজ কালেকশন, সব দামি দামি ব্র্যান্ডের মোবাইল, যেমন স্যামসাং, ওপো, মোটোরোলা, আইফোন, আরও বাইরের যে কালেকশনগুলো, এই ফোনগুলো। তো আমার কাছে এই মোবাইলটাও ভালো লাগছে। আমি হীরাকে ইতিমধ্যে কথা দিছি যে খুব সুন তাকে এই মোবাইলটা কিনে দেবো, পঞ্চাশ হাজার টাকাই তো। তো এটা হচ্ছে বিষয়। তো বন্ধুরা আর কথা না বলি, এই তো হীরার পছন্দের মোবাইল, মেকআপ বক্স। তো আর কথা না বলি, সেটা হচ্ছে খুব শীঘ্রই হয়তো এটাও কিনে ফেলবো। আর যেটা বিষয় সেটা হচ্ছে আজকে এস টেন নিলাম, সেটাতেই ভিডিও শ্যুট করছি। আর কি বলবো, তবে হ্যাঁ আমি একটু ছাড়ে পেয়েছি, কেননা আমার পুরনো ডিভাইসগুলো দিয়েছি তাদেরকে, আর কিছু টাকা অ্যাড করা লাগছে এই। তো দেখা হবে আবারও, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। ও আচ্ছা, রাকিবের দোকানের লোকেশন, লোকেশনটা বলো তো কোথায়? আচ্ছা, গোবিন্দগঞ্জে যারা রাকিবকে চেনেন তারা তো চেনেনি, আর না হলে আমি লোকেশনটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের নিচে জহির কমপ্লেক্স, আর দোকান নাম্বার এক নাম্বার গলির দুই নাম্বার দোকান। আর রাকিব সে হাই।
হাই।
আচ্ছা রাকিব, তুমি তোমার এখানকার দোকানের ফ্যাসিলিটিগুলো যদি একটু তুমি বলতা।
আমার দোকানের ফ্যাসিলিটি আছে যেটা হলো ফোনের ক্ষেত্রে আমরা আহ, প্রতিটা ফোনের ক্ষেত্রে সেটা নর্মাল হোক আর হাই হোক সেটার ক্ষেত্রে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এবং ডকুমেন্ট তো প্রোভাইড করি। আর পার্সোনালি আমরা যে ফোনই সেল করি সেটার সাথে আহ, একটা করে চার্জার আমাদের পার্সোনালি সেল করে থাকি আমাদের, এবং সেটাও এক বছরের সার্ভিস ওয়ারেন্টিতে। তাছাড়া আমার দোকানে সার্ভিস হয়, যে কোনো ফোন সার্ভিস করি, সফটওয়্যার ইস্যু প্রবলেম সলভ করে দেই। অ্যাপেল বা স্যামসাং যে কোনো জিনিসের প্রোডাক্ট আমার কাছে, হাইয়ার জিনিসের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবল পাবে। যে কোনো কার্ভ ডিসপ্লের যে ইয়াগুলো আছে, গ্লাস প্রোটেক্টর, পিছনে স্টিকার এবং নিজের ছবি দিয়ে পিছনে কাস্টমাইজ করা, এভরিথিং আমার দোকানে অ্যাভেলেবল পাওয়া যাবে।
তো বন্ধুরা শুনলেন কিন্তু রাকিবের কথা, আর ও হচ্ছে আমার পরিচিত ছোট ভাই। তো মূলত যারা আমার ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। রাকিব, তারা যদি আমার ভিডিও দেখে তোমার কাছে আসে তাহলে তাদের জন্য কি থাকবে?
অবশ্যই আপনার মানে অনারে যদি আসে অবশ্যই তার জন্য ডিসকাউন্ট থাকবে, অবশ্যই থাকবে। এবং ফোনও যদি কেনে বা অন্য কিছু যদি কেনে, আমার পক্ষ থেকে যেটা আহ, মানে তারে সম্মানই করে সেটা আমি অবশ্যই করবো, সমস্যা নেই।
ওকে, সো বন্ধুরা thank you so much. এই শুনলেন রাকিবের কথা, আর এই হচ্ছে রাকিবের গ্যালারি, আর অনেক অনেক কালেকশন কিন্তু আছে। তো দেরি না করে ঝটপট চলে আসেন আর মনের ইচ্ছাগুলো পূরণ করেন। দেখা হবে আবারও, ধন্যবাদ সবাইকে।